আপনাদেরকে ইদানিংকালে 60 ডেজের নোটিশ দেওয়া হয় না। আপনার হাতে কতগুলো অল্টারনেটিভ ওয়ে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানো প্রয়োজন। আমরা গত কয়েক মাস ধরে লক্ষ্য করছি এই বিষয়গুলো আমাদের সমাজে, বিশেষ করে বাঙালিদের কেয়ার ওয়ার্কার visa গুলোতে খুবই সমস্যা হচ্ছে। আমরা প্রতিনিয়ত ফোন পাচ্ছি, তাদের visa ক্যান্সেল হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো আপনাদেরকে জানা দরকার যে একজন যখন তার চাকরি হারায় তখন কতগুলো বিষয় জড়িত হয়ে যায়। এমপ্লয়মেন্ট বিষয় জড়িত হয়, এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল জড়িত হয়, তারপরে immigration জড়িত হয়, তাদের visa এক্সটেনশনের ফ্যাসিলিটি জড়িত হয়, সুইচ ওভারের বিষয়গুলো থাকে। প্রথমে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল দিয়ে ধরি। আপনি যদি কোনো কোম্পানিতে 2 বছরের নিচে কাজ করেন তাহলে আপনি সেই এমপ্লয়ারের এগেনস্টে কোনো মামলা করতে পারবেন না। This is the thumb rule.
Criminal কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত, ব্রিট solicitors রয়েছে আপনার পাশে।
থাম রুলের বাহিরেও কিছু রুল আছে যেগুলো আপনারা কোনো সলিসিটারের সাথে কথা বলে নিতে পারেন। এই ছোট্ট সময় এত ইনফরমেশন দেওয়া সম্ভব হবে না। দ্বিতীয়ত আসেন এখন immigration এর বিষয়। আপনার visa যখন ক্যান্সেল হয়ে গেল, আপনার হাতে কতগুলো অল্টারনেটিভ ওয়ে আছে। আপনারা এগুলো নিয়ে একদম চিন্তা করবেন না। আপনাদেরকে ইদানিংকালে 60 ডেজের নোটিশ দেওয়া হয় না যে তোমাকে 60 দিনের মধ্যে অন্য জায়গায় যেতে পারবেন। এখানে দুইটা বিষয় জড়িত আছে। আপনি যখন আপনাকে 60 দিনের 60 ডেজ নোটিশ না দেয়, আপনি দুইটাভাবে এটাকে ফেস করতে পারেন। এক, আপনি একটা হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশন করতে পারেন যাতে আপনার লিভটা নষ্ট না হয়ে যায়। দ্বিতীয়ত, স্ট্যান্ডার্ড প্রসিডিউর যে আপনার visa ক্যান্সেল হইলেও আপনার 60 ডেজ অটোমেটিক একটা টাইম থাকে। এখন এই 60 ডেজের মধ্যে যদি আপনার visa শেষ হয়ে যায়, তাহলে যেদিন শেষ হয়ে যাবে সেদিনই আপনাকে এই দেশ ছাড়তে হবে। আর যদি আপনার 60 ডেজের থেকে বেশি দিন থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ওই 60 ডেজের মধ্যে সুইচ করে অন্য কোনো কোম্পানিতে যেতে হবে, অথবা আপনি অন্য কোনো রাস্তায় visa করতে পারবেন। আপনি asylam এ যেতে পারবেন যদি আপনার গ্রাউন্ড থাকে asylam এ। আপনি যদি হিউম্যান রাইটসে যেতে পারবেন যদি আপনার হিউম্যান রাইটসে গ্রাউন্ড থাকে। আপনি স্পাউস visa যেতে পারবেন যদি আপনার স্পাউস visa র ওরকম সুবিধা থাকে। অনেকগুলো লাইন আপনাদের খোলা থাকবে, আপনারা এগুলো নিয়ে মন খারাপ করবেন না। আপনাদের visa ক্যান্সেল হয়ে গেলে যে কোনো একজন সলিসিটারের সাথে যোগাযোগ করবেন, সলিসিটার আপনাদেরকে যথাযথ বুদ্ধি দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।